সম্মানিত সুধী, দেখতেই পাচ্ছেন আমার তালইজানকে, ওনার অনেক সমস্যা নিয়ে এসেছে, রেকর্ড করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। নাম কি আপনার?
মাকসুদুল্লাহ।
মাকসুদুল্লাহ। তার কথা মুখে তোতলামি আসে, কারণ অনেকবার ইনজুরি হয়েছে, তার হেড ইনজুরি হয়েছে, এরপরে মেরুদণ্ডের ডিস্ক ইনজুরি হয়েছে, চারবার অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান ছিল এবং সেই থেকে ওনার ভীতু সন্ত্রস্ত কাজ করে।
পা ভাঙছে, পায়ে আবার পায়ের আবার রড বসছে, পাত বসে, আবার হেয়ে খুললে আবার রড বসছে।
আর হলো হ্যাঁ, পাও ভেঙেছে, রড ভরা আছে। এরপরে এখন সবসময় ওনার একটা মানসিক কান্নার ভিতরেই যাচ্ছে আর কি।
দুর্বল আছে, অনেক দুর্বল।
শারীরিক দিক দিয়ে তো দুর্বল, মানসিক দিক দিয়েও ভেঙে পড়ছে। তার ভেঙে পড়া চলবে না, আর ভেঙে পড়ার দরকার নেই তাহলে যান, বুঝছেন? জায়গা মতো এসেছেন, ভালোই রেসপন্স করবেন না পূর্বের মতো। আবার এইটা বললেন না মায়ের যে আমি আবার বাইরে চলে যাই এই পূর্বের কপিলের কাছে, বুঝছেন? এরকম একটা ব্যবস্থা হবে আশা করি। এরপরে কাতরতা নিলাম, চিলি পেশেন্ট, মাইন্ড শান্ত, এত শান্ত শিশুর মতো কান্না পায়, হ্যাঁ, কথায় কথায়। এরপর ফেয়ার, একটা ভয় ভয় কাজ করে সব সময়, অন্ধকার আর মানে আলো নেই। এরপরে ডিজিয়ার হইল মিট, ফিশ, এগ, সুইট পছন্দ করে কিন্তু খায় না উনি, ডায়াবেটিস আছে তাই। মিল্ক পছন্দ, ব্রেড পছন্দ। অ্যাগ্রাভেশন হইল সল্ট, সাওয়ার, বিটার, এরপরে কি হট ফুড আর ঝোল তরকারি এগুলি পছন্দ, মানে অপছন্দ।
জোর কত?
ও ঝোল পছন্দ, হট ফুড পছন্দ।
হ্যাঁ,
এরপরে অ্যাগ্রাভেশন হলো সল্ট, লবণ পছন্দ না, তাই তো?
লবণ বন্ধ করছি একা ছাত্র জীবন থেকে।
ছাত্র জীবন থেকেই লবণ বন্ধ করেছে।
এখন একটু খায়।
এখন একটু
আর টক, টক পছন্দ।
টক পছন্দ আছে।
টক মোটামুটি খাইতে পারি, কোনো সমস্যা নেই।
এরপরে ব্রেইন স্ট্রোক করে, কথা ক্লিয়ার হয় না, তা তো আগেই বলেছি। বাসযোগ্য স্থান মানে ছেদছেদে আছে, বিল হাওর কাছে, মুখমণ্ডলে আপার পাড়ে আসলি আছে, ঘুম ক্লিয়ার হয় না, 24 ঘন্টায় কয় 3 ঘন্টা ঘুমালেও ঘুম হয়, আবার হয় না। এরপরে এপাশ ওপাশ করতে হয়, ছটফট করে। অ্যাপেটাইট ক্ষুধা আছে, দুই এক গ্রাস খেলেই ক্ষুধা চলে যায়। এরপরে থাস পিপাসা বন্ধ করতে পিপাসা নেই। Stool easy, urine out control, ধরে রাখতে পারে না, প্রস্রাব হয় বারে বারে। প্রোস্টেট গ্ল্যান্ড ও ব্লাডার বড় হয়ে গেছে, ব্লাডার অ্যাবসেস আছে, এটা সৌদিতে বসেই বলেছে, উনি একজন প্রবাসী আমার তালাই জানে। এরপরে ওনার কর্মজীবনটা, চাকরি জীবনটা ছিল একই মানুষ 3টা 4টা ইঞ্জিন চালাইতো, তার মধ্য দিয়ে জীবনটা নিয়ে অনেক লাইফ স্টাইল দেওয়া ভালোভাবে কাটেনি ওনার। আর হলো পান মাঝে মধ্যে হালকা পাতলা খায়, লোকজন পছন্দ করে না, একাই থাকতে ভালোবাসে।
পান খাই।
এরপরে বৃষ্টি আর কি গান বাজনা, ঠান্ডা এগুলিতে বৃদ্ধি পায়। মুখমণ্ডল বেশি কোল্ডনেস সেন্সেশন হয় মুখমণ্ডলটা, তাই কাঁথা বা ল্যাপ কাঁথার মধ্যে ঢুকে থাকে আর তোতলামি কথা বলে। হ্যাঁ, সবই কোস্টিকাম ইন্ডিকেট করে। এরপরও আমি তাকে ন্যাট্রাম সালফ দিলাম, নেক্সটে কোস্টিকাম আসবে। ধন্যবাদ তাহলে যান, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আর দুই ভারত বাংলা আমরা যারা গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের শিষ্য আছি, কমেন্ট করে জানাবেন যদি চিকিৎসা ত্রুটি হয়ে থাকে। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষের কাছে ফুটিয়ে তোলা আর মানুষকে সুস্থ জীবন যেভাবে আসে সেই আমার পরামর্শ দেয়া। আবার ভিডিও দিলে অনেকে এগুলি সহ্যও করতে পারে না, কারণ আমার চেম্বারে তো অনেক পেশেন্ট থাকে সব সময়, সকাল বিকেলে ভিডিও দেখলে তাদের জ্বলে। তাই গাত্রদাহ যাদের হবে তাদের এক সময় আবার ব্রেনটা খুলে যাবে এই ভিডিওগুলি দেখতে দেখতে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজেরাই ওষুধ কিনে খাবেন না, অবশ্যই একজন বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তো ভালো থাকবেন। তাহলে আর কিছু বলবেন?
না,
কেমন লাগলো এ জায়গায় এসে?
মোটামুটি ভালোই লাগে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
কোনো দিকে আগ্রহ করে যায়, আজকে আগ্রহ
ওই ওই
কোথা?
করে ওকে আমার বলে ডাক্তার দেখা দিলে নেবা।
হ্যাঁ
ওই ওই যে অধ্যাপকের আব্দুর রহমান,
হুম।
হ্যাঁ
ওকে আমার বলে ডাক্তার দেয়, তুমি একা দেখো,
এরে আমি
হ্যাঁ।
কোনো সময় এবার কয় না,
আমি অধ্যাপক হিসেবে আমি যথেষ্ট ভক্তি করছিলাম, কিন্তু এরম রিপোর্টও নেয় নেয়, আর তাছাড়া ঔষধ দিয়েছে, ঔষধে কোনো কার্যকারিতা বেশি পাইনি।
এ জায়গায় এসে ভালো লাগছে তো?
হ্যাঁ।
মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
বলতে পারবে না।
তা আসবেন আবার। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকুন। এই নাতি।